বিক্ষোভে উত্তাল জনতা হামলা করে ফরাসি দূতাবাসে। এ সময় পুলিশ চড়াও হয় তাদের ওপর। এ জনতা আন্দোলন করছে ফিলিস্তিন ও লেবাননের ওপর ইসরায়েলি হামলা ও হিজবুল্লাহ প্রধান হাসান নাসরাল্লাহর হত্যার প্রতিবাদে। এ দৃশ্য উত্তর আফ্রিকার দেশ তিউনিশিয়ার রাজধানী তিউনিশের। সোমবার ফিলিস্তিনের সমর্থনে তারা এই বিক্ষোভে নামে।
العالم يعترف بالقوة فقط
ভয়াবহ এই গণহত্যার শুরুর এক বছর কেটে গেছে। বিশ্ব শুধু শক্তিই দেখায়। আমাদের প্রতিবাদ ছাড়া আর কোনো উপায় নেই। ইসরায়েলের পতন না হওয়া পর্যন্ত আমাদেরকে প্রতিবাদ চালিয়ে যেতে হবে।
حتى يسقط هذا الكيان.
গাজাবাসীদের প্রতি সংহতি জানিয়ে সোমবার jordarn এর রাজধানী আম্মানে ইসরায়েলি দূতাবাসের কাছে বিক্ষোভ করেছেন দেশটির বাসিন্দারা। ইসরায়েলের এসব বর্বর হামলা ও গণহত্যা দ্রুত বন্ধের দাবি জানান তারা। Canada র বাসিন্দারাও ইসরায়েলি নৃশংসতার প্রতিবাদে বিক্ষোভে নামে টরন্টোতে। বিক্ষোভকারীরা গাজায় ইসরায়েলি আগ্রাসনের সঙ্গে Canada সরকার জড়িত বলে অভিযোগ করেন। যুদ্ধ বন্ধে Canada সরকারের হস্তক্ষেপ দাবি করেন তারা।
Canada bears direct responsibility for enabling this genocide and acts of terror in Palestine, Lebanon, and in the region. We will continue to take to the streets no longer, no matter how long it takes, to make sure and to crystallize our demands for an arms embargo, and that Canada needs to act now to stop funding, arming, and backing Israel.
ফিলিস্তিনের প্রতি সংহতি জানিয়ে বিক্ষোভ হয়েছে যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্ক সিটি ও ক্যালিফোর্নিয়া বিশ্ববিদ্যালয়েও। নিউ ইয়র্কের বিক্ষোভকারীরা ফিলিস্তিনের পতাকা নিয়ে ওয়াশিংটন পার্ক, ইউনিয়ন স্কোয়ার এবং টাইমস স্কোয়ার পর্যন্ত যায়। ক্যালিফোর্নিয়া বিশ্ববিদ্যালয়ের শত শত শিক্ষার্থী বিপ্লব দীর্ঘজীবী হোক ও গাজায় গণহত্যার এক বছর স্লোগান দিয়ে ক্যাম্পাস প্রদক্ষিণ করে। কাকলি আখতার, সময় সংবাদ।
This should have not been going on for.